এরকম ভাবে সহযোগিতা করছেন, আমি আশা করবো কি আপনারা এই সহযোগিতাটা কন্টিনিউ করবেন। আমাদের কামিং ডেজে দেখুন টাইম নেই, কিন্তু আমি আপনাদের বলছি আমাদেরকে অন্য আদারওয়াইজ আপনারা যদি ইনভলভ না না স্যার, আপনারা কাজ করুন, আমরা এইদিকে সিকিউরিটি বন্দোবস্ত করতে পারবো না। আপনি দেখুন এসপিজির প্রচুর রিকোয়ারমেন্ট আছে, প্লিজ আপনারা কোঅপারেশন করুন, এটা আপনাদের জন্যই বলছি, ঠিক আছে? কারণ নইলে আমরা দেখুন আলটিমেট কাজ করতে পারবো না। আর এখানে আমাদেরকে ইনভলভ করলে আমরা
দেখুন, আজকে এসে গেছে কেন কি কি যেরকম দুদিন তিন দিন আগে যেরকম কাজ করেছে, জমিনকে গ্রাউন্ডকে এরকম বাজে কাজে করে দিয়েছে কি আজকে আমার লোককে মানে প্রাইভেট লোককে এখানে লাগিয়ে গ্রাউন্ডকে একটা পরিষ্কার করা या ভালো করা, ঠিক করা, ঠিকঠাক করা একটা দরকার হয়েছে। তো দেখছে কি আমার তো রেপুটেশন খারাপ হচ্ছে, লোক কি ভাববে কি দেখুন আমার এখানে আমার ব্যারাকপুর লোকসভার মধ্যে প্রধানমন্ত্রী যে আসছে আর এরকম কাজ করবে, তো ভাবছে কি আমার তো রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, কি করে ঠিক করবে? তো এখানে এসে দেখাচ্ছে কি দেখুন আমি কি ভালো কাজ করছে, আমি এখানে দেখার জন্য এসেছি। আপনার দেখার দরকার নেই ভাই, আপনি মিউনিসিপ্যালিটি যত স্টাফ আছে ওকে এখানে লাগিয়ে একে ভালো করে পরিষ্কার করে দাও, ভালো করে একে ঠিকঠাক করে দাও, ফির আপনার আমি ভেবে নেবে কি হ্যাঁ আপনি কোঅপারেট হয়ে কাজ করছেন। চেয়ারপারসন তো আমি জানি না কোথায় আছে, কিন্তু চেয়ারপারসন থেকেই কোশ্চেন করা ভালো হবে, লেকিন চেয়ারপারসনকে এখানে থাকা দরকার ছিল। এবার আমি ডাইরেক্ট তো মিউনিসিপ্যালকে করেছেন, আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছেন অন লেটার কি ডিএম স্যার আপনি এরকম কাজ দেখুন, আপনি এরকম আপনার থেকে ভালোভাবে ইনস্ট্রাকশন দিন মিউনিসিপ্যালকে কি কোঅপারেট করে যেরকম এখানে কাজ যে চলছে ভালো করে আমার সঙ্গে কোঅপারেট হয়, কাজ করলে ভালো হবে। এখন আইনের ব্যাপারে তো তো আমার ল্যান্ড নেই, ও তো প্রাইভেটে ল্যান্ড আছে, ও তো প্রাইভেট যে কোম্পানি আছে ওকে ওর উপরে অ্যাকশন নেওয়া দরকার ছিল, কেন নিচ্ছে না, ওর উপরে কি প্রেশার আছে ও তো কোম্পানি জানবে, লেকিন এরকম কাজ করা ঠিক না। না রাজনীতি এরকম কিছু নেই, সবাই যখন যাচ্ছে আমার প্রধানমন্ত্রী প্রচারের জন্যে, তো এখানেও আমার রিকোয়েস্ট করেছেন, প্রধানমন্ত্রীর রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করার পরে ও বলেছেন ঠিক আছে আসবে, আর দু হাজার উনিশও এসেছে।
তো রাজনীতি এখন তো বলতে পারবে রাজনীতি আছে, কেন কি আগে আপনি ল্যান্ডকে খারাপ করে দিয়েছে, ওর পরে আজকে এসে দেখাচ্ছে কি আমি কাজ করছি, কাজ তো আপনার সাইড থেকে হচ্ছে না। তো আপনি আপনার এত ইচ্ছা আছে ভালো কাজ করার জন্য, তো আপনি ল্যান্ডকে ভালো করে দাও, আপনার মিউনিসিপ্যালিটি যত স্টাফ আছে সবকে লাগিয়ে একে ঠিকঠাক করে দাও। তবে আমি নিজেই বলবে কি না আপনি খুব ভালো কাজ করেছেন। হ্যাঁ, মিন্স আগে আপনার সঙ্গে আমি খারাপ করে দেবে, আপনার ফ্যামিলিকে পুরো ভ্যানিশ করে দেবে, ফির বলবে এসে আমি বলবে ভাই তোমার জন্য এসেছে, কিছু খারাপ হয় আমাকে বলবে আমি দেখবে, এরকম তো হয় না। না, আপনি তো আগে থেকে আপনাকে দেখতে হবে এসব। জয় শ্রীরাম।